আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অনুজ সহযোদ্ধা শহীদ ওসমান হাদি গত বছর ডিসেম্বর মাসে বারো তারিখে গুলিবিদ্ধ হয়েছে ঢাকার এই যে বিজয়নগর কালভার্ট রোডে, এবং গত দুই দিন আগে তার গুলিবিদ্ধ হবার এক মাস পেরিয়ে গেছে। এবং দুঃখজনক হলেও সত্য যে এখনও তদন্ত এবং আসল যারা আসামি ছিল তাদেরকে গ্রেফতার করবার ক্ষেত্রে খুব বড় ধরনের সফলতা আমরা দেখতে পাচ্ছি না। যদিও যে ফয়সাল নামক যে ছেলেটাকে শুটার হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে, তার বাবা মা, বোন, আত্মীয় স্বজন, বর্তমান বউ, সাবেক বউ মিলায় অনেককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, হেফাজতে নেওয়া হয়েছে, সেগুলো করা হয়েছে এবং একটা বিচারিক প্রক্রিয়া চলছে এবং বিচারিক প্রক্রিয়াতে চার্জশিট দেওয়ার একটা আলোচনাও আমরা শুনতে পাচ্ছি সম্প্রতি হবে। কিন্তু গ্রহণযোগ্য একটা মানে এবং আশ্বস্ত করবার মতো জায়গা যেটা, যে বিচারিক প্রক্রিয়াটা চলছে এবং আসল আসামিদেরকে ধরবার জন্য চেষ্টা করা হচ্ছে, এই জায়গাটা বিষয়টা থমকে আছে। এবং ওই আসামি ধরবার ক্ষেত্রে দুইটা বক্তব্য আছে। একটা হচ্ছে যে সে মোমেন শাহী দিয়ে গারো যে সম্প্রদায় আছে, ফিলিপ নামে একটা লোক, তাদের একটা চক্রের মধ্য দিয়ে সে মেঘালয়ে পালিয়ে চলে গেছে এবং মেঘালয় পুলিশ তাকে গ্রেফতার করেছে, সে ওখানেই পালায় আছে অথবা আসামে আছে, গৌহাটি কোথাও কোনো এলাকায় লুকায় আছে, এরকম একটা খবর যেমন আছে। আবার দ্বিতীয় একটা খবর আছে যে ওইটা আসলে একটা ফলস ফ্ল্যাগ অপারেশন, যে মানুষের দৃষ্টি ঘুরিয়ে নেবার জন্য এটা বলা হচ্ছে, কিন্তু আসলে সে দেশেই আছে লুকায় এবং সে খুবই পাওয়ারফুল রাজনৈতিক এবং ক্ষমতার বিভিন্ন ভরকেন্দ্রের আশ্রয় আছে। তো সেই জায়গাটা আসলে আমরা খুব সিরিয়াসলি বুঝতে চাই এবং আমরা চাই এটার একটা ডেভেলপমেন্ট হোক। এই ঘটনাটা যেন সাগর রুনির মতো মাসের পর মাস, বছরের পর বছর না ঘুরে এবং একশো তেইশ বারের মতো চার্জশিট দেওয়ার দিন তারিখ পরিবর্তন করবার কোনো নাটকে পরিণত না হয়। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা এই বিচারিক প্রক্রিয়া, তদন্ত প্রক্রিয়া, পুলিশিং, এসবি, ডিবি যারা এগুলো করছে এবং গোয়েন্দা সংস্থাগুলো, তাদের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছে তাদেরকে আমরা আহ্বান করছি যে জাতির এই সূর্য সন্তান, বাংলাদেশের আজাদির এবং ইনসাফের লড়াইয়ে কিংবদন্তি হয়ে গেছে আমাদের ছোট ভাই হাদি, তার মৃত্যুর বিচার, তার শাহাদাতের বিচার যদি আমরা করতে না পারি, তাহলে গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণের যে লড়াই, সেটাকে ছোট করা হবে, হেয় করা হবে। এবং ফেব্রুয়ারি মাসেও যে নির্বাচন আসতেছে আগামী দিনে, সেই নির্বাচনের একটা মোদ্দা জায়গা হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশটাকে ঢেলে সাজানো, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করা, সংস্কার, বিচার, এগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং তার একটা ক্রিটিক্যাল বেঞ্চমার্কের জায়গা হবে হচ্ছে যে শত শত শহীদ গত বছরের, তাদের বিচার আমরা করতে পারছি কিনা, যারা আহত হয়েছে হাজারে হাজারে, তাদেরকে আমরা সম্মানজনকভাবে পুনর্বাসন করতে পারছি কিনা, শহীদ ওসমান হাদিকে কালচারালি এবং পলিটিক্যালি রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের জায়গায় আমরা প্রতিষ্ঠিত করতে পারছি কিনা, বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে, কলেজে, মাদ্রাসায়, বিশ্ববিদ্যালয়ে, ক্লাবে, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে ওসমান হাদির স্মৃতিকে ধরে রাখা, তার যারা মানে ভক্ত শ্রেণী আছে, তাকে যারা ভালোবেসেছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, সেই মানুষগুলোর মধ্যে এই চেতনাটাকে জাগ্রত রাখার যে লড়াই, সেই লড়াইটা রাষ্ট্র আকারে আমাকে চালায় নেবার দেওয়ার একটা একটা আমানত আমাদের উপরে আছে এবং সেটা শুরুটাই হতে হবে একটা ভালো ন্যায্য বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, কারা কারা এটার সাথে ইনভলভ। এবং আমরা দেখেছি যে অনেক লোকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, সেই ফয়সালের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা, শতাধিক কোটি টাকা লেনদেন হয়েছে। এই প্রত্যেকটা চক্র এবং যে সকল ফেক কোম্পানি করে এই লেনদেনগুলো করা হয়েছে, তাদের পিছনের ক্ষমতাধর লোকগুলোকে আইডেন্টিফাই করা এটা খুবই জরুরি। এবং আমরা আশা করেছিলাম গুলিবিদ্ধ হবার যে এক মাস পেরিয়ে গেছে, সেখানে এসে ডিএমপি এবং যারা তদন্ত করছেন ডিবি, তাদের পক্ষ থেকে ব্রিফিং করে একটা আপডেট জানানো হবে এবং জানালে পরে যেটা হবে যে আমরা সিরিয়াসলি জানতে পারতাম যে আসলে আপনারা চেষ্টা করছেন, আন্তরিকভাবে করছেন এবং কাজের অগ্রগতি কি। এবং আমরা এখন আহ্বান করছি যে অবিলম্বে আপনারা একটা ব্রিফিং করে জাতিকে আশ্বস্ত করবেন এবং জানাবেন যে আসলে শহীদ ওসমান হাদির এই বিচারিক প্রক্রিয়াটা অথবা তদন্ত প্রক্রিয়াটা কোন জায়গাতে থেমে আছে। ধন্যবাদ।